This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত রাতে কি কলকাতায় কোনো ভূমিকম্প হয়েছে টের পেয়েছেন? কিংবা কোনো রকম এই যে বিপর্যয়গুলো হয়, আমফান, ইয়াস, কিছুই তো হয়নি, তাই না? তা সত্ত্বেও একটা বাড়ি ভেঙে পড়লো, নির্মীয়মাণ বাড়ি। তথ্য দেখাই আগে, তারপর আসবো আলোচনা। পিসিআর, বহুতল ভেঙে পড়েছে, বহু প্রশ্ন উঠে এসেছে। গার্ডেনরিচে বেআইনি নির্মাণের রমরমা, একটা ভেঙেছে, খোঁজ নিয়ে জানতে পারলাম বহু অভিযোগ রয়েছে। নির্মীয়মাণ বহুতল ভেঙে মৃত্যু এখনো পর্যন্ত জানা যাচ্ছে 9 জন। বহুতল বিপর্যয়ের পিছনে গাফিলতির হাজারো অভিযোগ উঠছে। দোতলার ভিতে পাঁচতলা বিল্ডিং, অভিযোগ পেয়েছি আজকে আমরা। দিনে দুপুরে নির্মাণ, কিছুই জানতো না প্রশাসন। স্থানীয় কাউন্সিলরের কাছে কোনো খবর ছিল না। দুর্ঘটনা, মৃত্যুর পর প্রমোটার গ্রেপ্তার। আগে কেন প্রশাসনের টনক নড়ে না? হ্যাঁ, এমনও প্রশ্ন উঠতে শুরু করেছে। যারা আমাদের সঙ্গে ছিলেন তারা তো আছেনই, বাইরে থেকে আমাদের সঙ্গে আলোচনায় যোগ দেবেন নির্মাণ বিশেষজ্ঞ পার্থ প্রতিম বিশ্বাস এবং কংগ্রেস নেতা মোহাম্মদ আক্তার। আমরা একে একে যাই। আমরা প্রথমে একটু শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার আপনার কাছে যাই। আপনি দীর্ঘদিন এটা নিয়ে আন্দোলন করেছেন আর চিঠিচাপাটি করেছেন,
দেখুন, এই মুহূর্তে আমার কাছে কলকাতা কর্পোরেশনের রেকর্ড রয়েছে তপসিয়াতে, কলকাতা কর্পোরেশনের রেকর্ড আমার হাতে রয়েছে। আর এই মুহূর্তে জলাশয় ট্যাঙ্ক, এটা পরিষ্কার লেখা আছে, দেখে নিন, এখানে পরিষ্কার লেখা আছে ট্যাঙ্ক ল্যান্ড। ট্যাঙ্ক ল্যান্ড মানে হচ্ছে জলাশয়, জলাভূমি, জমি, অর্থাৎ পুকুর। সেই পুকুরে এই মুহূর্তে এখন অবৈধ নির্মাণ কাজ চলছে এক্ষুনি তপসিয়ায়।
জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, তিনতলা থানার আন্ডারে এই কাজ চলছে। এর পাশের যে অংশটা, সেই অংশটা অবৈধভাবে ওখানকার যারা পলিটিক্যাল নেতা, তারা তাদের লক্ষ্যে দিয়ে, বুঝতে পারছেন, জাভেদ আহমেদ খান, ফৈয়জ আহমেদ খান, তারা লোককে দিয়ে অবৈধ নির্মাণ করাতে 1.5 বছর আটকে রেখেছিলাম। আমি মেয়রকে লিখিত চিঠি করেছি, মুখ্যমন্ত্রী লিখিত চিঠি করেছি, মুখ্যমন্ত্রী আমাকে উত্তর দিয়েছেন যে তদন্ত করে দেখছি আমি সমস্ত, আমি মৎস্য ডিপার্টমেন্টকে জানিয়েছি, এই দেখে নিন মুখ্যমন্ত্রী উত্তর। সেখানে জল, ওটা পুকুর, 5 বিঘে পুকুর, 100 বছরের পুরনো পুকুর, সেটা বুঝি এখন চারিদিকে বিল্ডিং তৈরি হয়ে গেছে। আমাকে ঘর বিক্রি করে চলে যেতে হয়েছে।
না, এরকম আমরা দেখেছিলাম যে
আমি কাজী মাসুম আক্তার বলছি, আমি পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, আমাকে হুমকি দেওয়া হয়েছে। আমি মেয়র সাহেবকে বলছি, মেয়র সাহেব আপনি বলেছিলেন কোথাও জলাভূমি বোঝানো হচ্ছে, যদি আমাকে বলেন, আমি যদি বন্ধ করতে না পারি আমি মেয়রের পদ থেকে রিজাইন দেব। আর আপনি এখন বলছেন কোন গলিতে ইলিগাল চলছে তা দেখা সম্ভব নয়।
আমরা এর আগে দেখেছিলাম যে টক টু মেয়রে, সেখানেও এরকম বহু অভিযোগ এসেছিল।
মাসুম আক্তার এক সপ্তাহ দেখে নেবে।
মেয়র কি বলেছেন জানাবো, তবে তার আগে জানাবো যারা পার্টি এবং প্রশাসনের ফার্স্ট লাইন ম্যানেজার হন সেই কাউন্সিলর, তিনি কি বলছেন? পিসিআর।
আমার অনেক কাজ থাকে ওয়ার্ডের মধ্যে, সেটা আমাকে করতে হয়। কোথায় কি রাস্তা খারাপ আছে, কোথায় ডাস্টবিন ক্লিয়ার হয়নি, জল আসছে না বাড়িতে, কোনো বাড়ির সামনে লাইটিংয়ের প্রবলেম আছে, সেগুলো আমাদের করতে হয়। এইটা আমার কাজ নয় কি আমি সবার বাড়ি গিয়ে দেখব কি কোথায় কি ইনলিগাল কে বাড়ি করছে, লিগাল বাড়ি করছে।
কোহিনূর, প্রথমবার যাই, কারণ অনেক প্রশ্ন ধেয়ে আসবে, দ্বিতীয়বারও যাব তোমার কাছে। একজন কাউন্সিলর তিনি কথা বলছেন, মানে কাউন্সিলরের কাছে কোনো খবর থাকে না তার এলাকায় কি হচ্ছে না হচ্ছে?
এক্স্যাক্টলি what কাউন্সিলরের কাছে এখন আর স্যাংশন প্ল্যান স্যাংশন করতে, আপনারা জানেন কলকাতা কর্পোরেশন তৃণমূল কংগ্রেস আসার পর কোনো কাউন্সিলর এখন আর সিসিতে সই করতে পারেন না। অতএব কোনো বিল্ডিং হলে সেই বিল্ডিংটায় কাউন্সিলর স্যাংশন দিলে তবে সে বিল্ডিংয়ে লিফট পাবে বা জল পাবে বা ড্রেনেজ পাবে, এমনটা নয়। নর্মাল প্রসেসে হবে এবং সেটা ইঞ্জিনিয়ারদের থ্রু দিয়ে হয়। এক।
না সেটা তো ঠিক আছে, একটা পদ্ধতি, কিন্তু কাউন্সিলরের কাছে কোনো খবর থাকে না।
দু নম্বর হচ্ছে, আমাকে বলতে দিন, এক এক করে বলতে দিন।
হুম
প্রায় 883টা বাড়ি ভাঙা হয়েছে গত 2 বছরে, এবং সেটা পুরাতন বাড়ি আছে, কিছু নতুন বাড়ি আছে। কলকাতা কর্পোরেশন বিল্ডিং ডিপার্টমেন্টে কমপ্লেন হয়েছে এবং কলকাতা কর্পোরেশন বিল্ডিং ডিপার্টমেন্টের সেন্ট্রালাইজড লেভেলে খবর হওয়ার পর সেখানে বাড়ি ভাঙা হয়েছে এবং কাউন্সিলরকে না জানিয়েই ভাঙা হয়েছে। কাউন্সিলরকে এর মধ্যে পার্টে রাখা হয় না, এন্টায়ারলি বিল্ডিং ডিপার্টমেন্ট দেখে। এইখানের ক্ষেত্রে আমাদের কলকাতা কর্পোরেশন এটা দেখবে যে কোথায় কে আছে, পেছনে কে দোষী আছে, তার বিরুদ্ধে মামলা হবে।
হুম কাজী মাসুম আক্তার বলছেন তিনি তো বিভিন্ন জায়গায় চিরিচাপাড়ি করছেন।
দেখুন, আমি আপনাকে বলি উনি কি বলছেন, উনি কি তথ্য
রয়েছে আমার কাছে প্রমাণ নিয়ে, সই নিয়ে,
এক এক করে, এক এক করে,
প্রমাণ নিয়ে করছেন, এখানে
রিসিপ্ট নিয়ে বলছি, বিল্ডিং হয়ে গেছে, এই
এক এক করে, এক এক করে,
না করে
মুহূর্তে বিল্ডিং হচ্ছে, এখন হচ্ছে, এখন
এক এক করে, এক এক করে।
এইখানে এক মিনিট, এখানে
প্রশ্ন যখন
এক্ষুনি চলছে,
না করে উনি ওখানে, আমি তো বলছি
করেছেন উত্তরটা নিয়ে নিন, প্রশ্ন যখন করেছেন।
এক্ষুনি হচ্ছে, এক্ষুনি
883টা বাড়ি এভাবে ভাঙা হয়েছে, 883টা বাড়ি ভাঙা হয়েছে। এবং আগামী দিন যদি এরকম কমপ্লেন থাকে, এবং খুব সিম্পল, আপনি জানেন যদি কেউ আনপ্ল্যান বাড়ি বানায় তার নর্মাল কোর্সেই তার স্যাংশন প্ল্যান হবে না, সে লিফট পাবে না, সে জল পাবে না, সে ড্রেনেজ পাবে না, সে ব্যাংকের লোন পাবে না। কি করে হয় কলকাতা কর্পোরেশনের ক্ষেত্রে?
গোটা কলকাতা পেয়ে গেছে,
এটা উনি যেটা বলছেন এটা কমন
বেশ, শঙ্কু,
গোটা কলকাতা পেয়ে
কথা, এটা বলে দিচ্ছেন,
শঙ্কু,
গেছে। অবৈধ হলে বেশি করে পাবে,
এটা কমন কথা পেয়ে গেছে।
এক এক করে, শঙ্কু,
আচ্ছা
কলকাতা কর্পোরেশনে
অবৈধ হলে বেশি করে পাবে,
এক
হয় না,
বেশি করে
এক করে, এক এক করে,
হয় না, ওটা হয় না।
টাকা নিয়ে পাবে,
আপনি তাহলে একদিনে
এক এক করে।
ঘুষ নিয়ে পাবে,
হাজার দিন
শঙ্কু,
কাটমানি
হাজারটা কোর্টে যাচ্ছেন,
আসবো আপনার কাছে
নিয়ে পাবে।
বারবার কোর্টে গিয়ে যাননি কেন?
আসবো। শঙ্কু, আস্তে আস্তে,
একটার পর একটা প্রমাণ আছে, গোটা তপসিয়া পেয়ে গেছে, গোটা তপসিয়া ইলিগাল,
আমি তো বলছি যে 883টা বাড়ি ভেঙেছে।
আরে আস্তে আস্তে আস্তে
হাজার হাজার বিল্ডিং ইলিগাল, গোটা তপসিয়া।
আপনি বক্তৃতা করতে পারেন,
আস্তে, শুনতে পাচ্ছে না কেউ কারো কথা।
আমি জেনে বলছি, জেনে,
শঙ্কু,
আপনি এখানে বক্তৃতা করতে পারেন,
গোটা তপসিয়া ইলিগাল,
শঙ্কু, শঙ্কু,
তার জন্য আপনার দল আপনাকে সুবিধা দেবে কিনা জানি না, কিন্তু
একটা বাড়ি ইলিগাল
না থামলে
তথ্য প্রমাণটা জেনে কথা বলবেন।
সব লাইন পেয়ে গেছে, প্রত্যেকের লাইন পেয়ে গেছে।
আপনি তো বললেন আপনার কথাটা, শঙ্কুকে বলতে দিন।
আচ্ছা, আপনার অরিজিনাল মুখপাত্রকে আবার বলতে দিন, আপনি তো
শঙ্কু,
আচ্ছা, আমার বিষয় বলার বিষয় খুব স্পেসিফিক্যালি আমি দুটো বিষয় বলবো। প্রথমত হচ্ছে যে ইললিগ্যাল কনস্ট্রাকশন এখানে একটা শিল্পর পর্যায়ে পৌঁছেছে।
দেখুন, তপসিয়া, তিলজলা এসব বলে লাভ নেই। গোটা কলকাতায় বিভিন্ন জায়গায় একদম পৌরসভার আধিকারিকদের এবং হচ্ছে কাউন্সিলরদের যোগ সাজসে এটা হচ্ছে, এ নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। এবং
শঙ্কু, শিল্প বললে সময়কালটা একটু বলা দরকার, কোন সময় থেকে?
দেখুন, উনি বলেছেন বামপন্থীদের সিপিএম এর সময় থেকে এটা চলছে, তা উনি 11 বছর ধরে কি চোখ বন্ধ করে বসেছিলেন? অ্যাকশন নেননি কেন? কি অ্যাকশন নিয়েছেন? বন্ধ করেননি কেন? এটা প্রথম।
দেখি না কি হয়।
আমি এটা শেষ করিনি, এটা প্রথম। দ্বিতীয়ত, আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এক এক করে, এক এক করে, এক এক করে, হ্যাঁ,
দ্বিতীয়ত এই ক্ষেত্রে সব থেকে বিপজ্জনক জায়গা যেটা হয়েছে, কেন শিল্পর পর্যায়ে বলছি, দেখুন এখানে না স্কোয়ার ফিটে হচ্ছে রেট ফাইনালাইজড হয়েছে। আপনি ধরুন বাড়ি কিনতে যাবেন, আপনি জানতেও পারবেন না আপনার ওখানে স্কোয়ার ফিটের কাটমানি ধরা আছে, যেটা তৃণমূলের ওখানকার কাউন্সিলর থেকে এমএলএ থেকে উপরতলা পর্যন্ত যাচ্ছে। ফলে এইটা করতে গিয়ে যেটা প্রমোটাররা করছেন, ধরুন চারতলা পর্যন্ত বাড়ির পারমিশন, উপরে দুটো তলা নিজেরা দায়িত্ব নিয়ে লোকাল পুলিশ আর কর্পোরেশনের কাউন্সিলরকে ম্যানেজ করে ঢেলে দিচ্ছেন। কোনো মনিটরিং নেই। মনিটরিং কোথায় আছে আপনাকে বুঝতে হবে।
একদম ভুল কথা বলছে, একদম ভুল কথা বলছে।
তৃণমূল কংগ্রেসের মনিটরিং আছে। ধরুন নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি,
কাউন্সিলরের স্যাংশন প্ল্যান সই করে না দাদা,
এক এক করে, এক এক করে, এক এক
আমি একটু শেষ করে নি,
দাদা
করে,
আমি
কাউন্সিলর জেনে বলো,
এক এক করে, এক এক
বেশিক্ষণ বলবো না।
তুমি যা জানতে বলো,
ও দাদা, আমি একটু শেষ করে নি।
করে, কোহিনুর,
তোমার ব্রিফিং নাও, কাউন্সিলর সই
আচ্ছা শুনুন না,
কোহিনুর আসবো তো,
করে না,
শুনুন
সময় দেবো
কাউন্সিলরের কোনো হাত
শুনুন,
আমি তোমাকে সময় দেবো, এই
নেই।
আমি বলছি কাউন্সিলর সই করেন না, আমি বলছি কি করে করেন, আমি বলছি।
করে সময় নষ্ট হচ্ছে।
ধরুন নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি, সেখানে দেখবেন কোনো হয়তো সারাইয়ের কাজ চলছে, আপনাকে বলতেও হবে না, ওখানে কাউন্সিলরের তৃণমূলের লোকাল দাদারা পৌঁছে যাবেন, বলবেন নেতাজিকে ডাকো, মাল দিতে হবে, নাহলে কাজ করতে দেবো না। বাংলায় কলকাতায় পরিস্থিতি এই জায়গায় নিয়ে গেছেন।
যাত্রা পার্টির মতো কথা বলে লাভ নেই, স্ট্যাটিস্টিক্স দিয়ে বলো।
শুনুন, ওই যে বারবার কোহিনুর বলছে, কোহিনুর আমি ডিস্টার্ব
বেশ, তবে তবে তবে
মরবি হয়েছে
করিনি, আমি লাস্ট লাইন দিয়ে শেষ করব।
শঙ্কু, কোহিনুর, হ্যাঁ
কোহিনুর একটা যুক্তি খাড়া করেছে, বলেছে কাউন্সিলরদের তো সই করতে হয় না, সই তো ইঞ্জিনিয়ারদের করতে হয়। ওই ইঞ্জিনিয়াররা তো কালেকশন এজেন্ট হয়েছে, ইঞ্জিনিয়াররাই তো কালেকশনটা করে কাউন্সিলরের বাড়িতে দিয়ে আসে। প্রত্যেকটা ইঞ্জিনিয়ার কোথায় পোস্টিং হবে এটা এরিয়ার কাউন্সিলর ডিসাইড করে।
বেশ, আপনার সঙ্গে নির্মাণ বিশেষজ্ঞ তিনি সহমত কিনা জেনে নেই। পার্থ প্রতিম বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ প্রতিম বাবু, শুভজিৎ রয়েছি, আপনি তো আলোচনা কিছুটা শুনলেন, আপনার কাছ থেকে আগে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটা হচ্ছে একটা আইন তো রয়েছে, কড়া আইন, সেটার কি প্রয়োগ হয় যথাযথভাবে?
না দেখুন, আইন প্রয়োগ না হওয়ার কারণে বহু ধরনের ডিজাস্টার আমাদের জীবনের বহু ক্ষেত্রে হচ্ছে, রোজই ঘটছে। ফলে এটাও একটা যে আইন আছে কিন্তু আইনটা এক্সিকিউশনের উপায় নেই। ফলে আইন এক্সিকিউট করার দায়িত্ব কিন্তু খুব নির্ধারিত ছিল এক্ষেত্রে পুরসভার।
হুম
ফলে পুরসভার জনপ্রতিনিধি যারা, তারা মানুষ তাদেরকে নির্বাচিত করেন এই ভরসাতেই যে আগামী 5 বছর প্রত্যেক টার্মে যে তিনি অন্তত সেই এলাকার উন্নয়নটা দেখবেন, মানুষ যাতে নিশ্চিন্তে নিরাপদে থাকতে পারে, পুরো সুযোগ সুবিধাগুলো পেতে পারে। ফলে এখানে কার্যত দেখা যাচ্ছে শহর কলকাতায়, আমি বলছি কোনো জেলায় নয়, পঞ্চায়েতে নয়, একেবারে নাকের ডগায় পুলিশ প্রশাসন সরকার দিবালোকে এরকম একটা কনস্ট্রাকশন হচ্ছে।
হুম
এবং তারপরে হচ্ছে যে যখন এটা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গরিব মানুষের মৃত্যু হচ্ছে, কার্যত এটাকে ম্যানমেড ডিজাস্টার ছাড়া অন্য কিছু বলা যায় না। দুই, কলকাতার ক্ষেত্রে এই কর্পোরেশনের দায়িত্ব আরেকটু বাড়তি, এই কারণের জন্যই কলকাতা হচ্ছে যে বিল্ডিং ডেন্সিটির দিক থেকে হচ্ছে যে ভীষণ রকমভাবে ডেন্স একটা শহর।
হুম
ফলে দুটো পাশাপাশি বাড়ির নির্মাণের ক্ষেত্রে যে ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার এক্ষেত্রে নেওয়া হয়নি। এমনকি ফিল্ড আপ ল্যান্ড, কলকাতা আপনারা জানেন অ্যালুভিয়াল সয়েলের উপর তৈরি, সফট সয়েল, ফলে সেখানে ফিল্ড আপ ল্যান্ডের উপর যদি বাড়ি তৈরি হয় এবং বহুতল হয় এবং that too shallow foundation use করে হয়, তাহলে সেটা এরকম একটা বিপর্যয় নামিয়ে আনবেই।
হুম
এবং সেকেন্ড হচ্ছে বিপর্যয় শুধু যে বাড়ি ভাঙলো সেটা নয়।
বেশ, আপনি বলছেন আনবেই, মানে আপনি নিশ্চিত। আপনি একটু সঙ্গে থাকুন, আপনি একটু সঙ্গে থাকুন। ওই চত্বরে যিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন মোহাম্মদ মুক্তার, কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তার সাহেব, শুভজিৎ রয়েছি, আপনি কি বলবেন, মানে এটা কি একটা ঘটনা, এরকম ঘটনা কি আরো ঘটতে পারে আশঙ্কা করছেন?
প্রথম TV9কে ধন্যবাদ জানাই কে আমার বলো সুযোগ দিল। একটা কথা বলো, কালকে তো কোনো ভূকম্প হলো না, কালকে বৃষ্টি কিছু হলো না। যদি ভূকম্প হয়ে বৃষ্টি হতো তাহলে আমাদের মেয়র বলতো ভূকম্প জন্যে বাড়ির জন্য বাড়ি বসে গেল। তৃতীয় কথা, যে আমাদের মেয়র বলে গেছেন এখানে কাউন্সিলের কাজ এটা নয় কে বিল্ডিং আনলিগাল কে বেআইনি হচ্ছে। তাহলে কাউন্সিলের কী কাজ? খালি টাকা নেওয়ার, তোলাবাজি নেওয়ার। আজকে এটা, কালকে যে গাড়ি ঘটনা হয়েছে খুব দুঃখজনক। একটা বলে দিচ্ছি আপনাকে, 2-3 মাস আগে কাশফোন থেকে একটা গ্যাজেট বেরিয়েছিল কি 177 বিল্ডিং ভাঙা হবে, কিন্তু কিছু বিল্ডিং ভাঙা হলো।
হুম
আর সই মনে কারখানার দায়িত্ব নিয়ে কাজ করতো, তো আজকে যে বিল্ডিং ভাঙা হলো কালকে পড়ে গেল, এটা কার দায়?
বেশ, কার দায় আমরা প্রশ্ন তুলছি, আপনারা প্রশ্ন তুলছেন।
আজকে ববি হাকিম বলছে।
কলকাতার মেয়র, কলকাতা পুরসভার মেয়র, তিনি বামেদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন।
কোহিনুর কর্পোরেশনে যুক্ত নয়, কোহিনুরের কাউন্সিলররা দায়ী, কোহিনুরের মেয়র দায়ী।
কি বলেছেন ফিরহাদ হাকিম, শোনাই।
লিগাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল, এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেন্ডেন্সিকে অনেকটা হালকা করেছি, আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল। কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে, কোন বাড়িটা আনপ্ল্যানে হচ্ছে, এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ।
সেটার অভাব ছিল,
সেটা নিশ্চিতভাবে অভাব ছিল।
শতরূপ, আমি জানি না ফিরহাদ হাকিম কোন প্রসঙ্গে বামেদের বিষয়টা টানলেন, কিন্তু এটাও ঠিক যে 19শে জুন 1989 কুন্ডলিয়া বাড়ি ভেঙে 11 জনের মৃত্যু হয়েছিল বাম জমানায়। 1995 27শে জুলাই দক্ষিণ কলকাতায় শিবালিক ভেঙে পড়ে মৃত্যু হয়েছিল 16 জনের।
আচ্ছা, যখন শিবালিক ভেঙে পড়লো তখন কোনো সিপিএমের নেতাকে কি সেই সময় যিনি মেয়র ছিলেন প্রশান্ত চ্যাটার্জিকে বলতে শুনেছিলেন যেটা সিদ্ধার্থ রায়ের জন্য ভেঙে পড়েছে?
শতরূপ,
শুনেছিলেন বলতে? মানে ববি হাকিম ঘুষখোর ছিলেন আমরা জানতাম, ইদানিং গাঁজাখোরের মতো কথা বলছেন কেন বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমি হ্যাঁ ভাই শুনে নাও, তোমার কথা শুনে নিয়েছি।
ব্যক্তি নয়, প্লিজ।
একটা বাড়ি, যে বাড়িটা তৈরি হয়েছে যে 5 মাস ধরে, সেই বাড়িটা কেন ভেঙে পড়লো তার উত্তর দিতে হবে তাদেরকে যারা আজ থেকে 14 বছর আগে কর্পোরেশন ছেড়ে চলে গেছে। আমি একটা কথা বলি শুভজিৎ, এই যে উনি বলছেন না যেটা কাউন্সিলরদের জানার কথা না, আধিকারিকদের জানার কথা, আধিকারিকদের কে পরিচালনা করে? তৃণমূল করে না নাকি আমার দাদু করে? আজকে কর্পোরেশনের আধিকারিক হোক, রাজ্যের মানে পিডব্লিউডি ডিপার্টমেন্টের আধিকারিক হোক, পুলিশ হোক, এই ববি হাকিম টক টু মেয়র প্রোগ্রামে বলেননি যে কোথাও যদি কোনো বেআইনি বিল্ডিং তৈরি হয় কলকাতা পুরসভার উদ্যোগে সেই থানার ওসির বিরুদ্ধে এফআইআর করা হবে। আমি জানতে চাই, এই যে ঘটনা ঘটলো কাল রাত্রির বেলা, গার্ডেনরিচ থানার ওসির বিরুদ্ধে এফআইআর হয়েছে, যে ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে তোমার মনে থাকবে শুভজিৎ, তার কাউন্সিলর শামস ইকবাল 2 কোটি টাকা দামের অ্যাস্টন মার্টিন গাড়ি নিয়ে সে বাবু কর্পোরেশনে যায়, আর ওর বাবা মুন্না ইকবাল ওখানে দাঁড়িয়ে থেকে তাপস চৌধুরী নামে একজন পুলিশ অফিসারের বুকে গুলি করিয়ে খুন করিয়েছিলেন তোমাদের মিডিয়ার ক্যামেরার সামনে। ববি হাকিমের কি দায় পড়েছে 10 বছর ধরে, 12 বছর ধরে এদের সাথে ওনার কি বোঝাপড়া আছে যে এদের এরকম ধরনের বেআইনি কাজের পরে উনি আজকে বামফ্রন্টের নাম তুলে একে আড়াল করছেন? এবং তুমি বলো তো আমাকে শুভজিৎ, আজকে যখন পোস্তা ফ্লাইওভার ভেঙে পড়লো তখন বিভিন্ন মিডিয়া তদন্তে এই জিনিস উঠে আসলো যে জালি বিল্ডিং মেটেরিয়ালের ফলে ওই ফ্লাইওভার ভেঙে পড়ে অতগুলো মানুষ মারা গেলেন।
কোহিনুর, কোহিনুর হাত তুলেছে।
আজকে 2016 সাল থেকে 2024 সাল, 9টা বছর কেটে গেল, 8 বছর পার করে 9 বছর চলছে, এখন
বেশ, প্রশ্ন উঠেছে, উত্তর
আমি
একটা কাউন্সিলের বিরুদ্ধে
নিতে হবে।
আমি আমি আমি
ব্যবস্থা নেওয়া হলো না।
কোহিনুর হাত তুলেছে।
একটা একটা করে উত্তর দিই।
এটা লজ্জা করে না?
কোহিনুর,
কলকাতা কর্পোরেশনের যিনি কাউন্সিলর তিনি সিভিল ইঞ্জিনিয়ার নয়, তার পক্ষে প্ল্যান স্যাংশন করা সম্ভব নয়, তিনি এর পাটেও নয়। এবং এটা যাতে কাটমানি আটকানো যায়, বাম জামানায় ছিল কাটমানি যাতে আটকানো যায়, এটা এন্টায়ারলি আধিকারিককে দেওয়া হয়েছে।
আরে পুলিশ মন্ত্রী তো পুলিশ নয়, তাহলে পুলিশ কি কাজ করবে সেটা পুলিশ মন্ত্রী ঠিক করে না? তুমি কোহিনুর একটা অদ্ভুত কথা বলছো।
এক। দু নম্বর, শতরূপ দা প্লিজ,
এক এক করে, এক এক করে, শতরূপ এক এক করে,
আমাদের দেশে কি
শতরূপ দা প্লিজ প্লিজ
শতরূপ এক এক করে,
অফিসাররা চালায়?
প্লিজ, তুমি আগের বড় আটকালে, এখনো আটকাচ্ছ, কেমন?
এক এক করে।
আগের বার আবার কখন আটকালাম?
আমি ডিফেন্স করার সময় এখানে 10 সেকেন্ড
কোহিনুর, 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 সময় নষ্ট
না,
পেয়েছিলাম।
হচ্ছে, গেস্ট আছেন এখন
কিন্তু
দু
অনেকে।
কোহিনুর এই কনস্ট্রাকশনটা আটকানো গেল না কেন?
নম্বর হচ্ছে আপনারা জানেন যে এখন রাবিশ তোলাও বারণ হয়ে গেছে, রাবিশ তোলাও ব্যান্ড হয়ে গেছে, কারণ রাবিশ দিয়ে
বলছি কোহিনুর এই কনস্ট্রাকশনটা আটকানো গেল না কেন? এটা যখন তৈরি হচ্ছিল তখন তোমাদের অফিসাররা কি করছিলেন? এই যে উত্তর দিচ্ছে না। আমি একটা লিজিটিমেট প্রশ্ন করছি, আমি তোমার কাছে জানতে চাইছি, যখন কনস্ট্রাকশনটা
প্রশ্নটাও নিয়ে নিচ্ছি আমি, যেটা শঙ্কু প্রশ্ন করছে কনস্ট্রাকশন কেন আটকানো যায়নি, আপনি যেটা বলছেন তার সঙ্গে এই
ডেফিনেটলি এটা তো একই
হচ্ছিল
প্রশ্ন বলুন।
মুশকিল। মেয়র, অনারেবল মেয়র তো বললেন যে আধিকারিক লেভেলে ফেলিয়ার আছে, সেটা চেক করা হবে, তার বিরুদ্ধে অ্যাকশন
কি তার মানে কাউন্সিলরের কোনো
যা হবে সব
নেওয়া হবে, তার
ফেলিয়ার নেই।
আসবো
আধিকারিক লেভেলে হবে।
বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
একে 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 একে।
কাউন্সিলর
কাউন্সিলরের সঙ্গে প্ল্যানের কোনো সম্পর্ক নেই, না কাউন্সিলর প্ল্যান দেখার অধিকারী, না কাউন্সিলর
হুম
স্কোয়ার ফিটের পার্টনারশিপে রয়েছেন,
প্ল্যান করার অধিকারী, না কাউন্সিলর
হুম না,
কাউন্সিলর কত টাকা ভাগ খাচ্ছেন,
প্ল্যান স্যাংশন করতে পারে, আইন
আমার প্রশ্ন খুব পরিষ্কার।
এতগুলো মৃত্যুর জন্য
নেই।
আমার প্রশ্ন,
যে কাউন্সিলর তো
কাউন্সিলরকে কেন গ্রেপ্তার করা হবে না?
এক
প্ল্যান দেখেই না,
শামস ইকবালকে কেন গ্রেপ্তার
মিনিট, এক মিনিট, আমার প্রশ্ন খুব
কাউন্সিলর তো
করা হবে না?
পরিষ্কার।
কেন শামস ইকবালকে তুলে রাখা
প্ল্যান দেখে না। আরে এরা কি বলছে?
এক মিনিট, এক মিনিট,
হচ্ছে?
এরা নির্বাচনের জন্য মোরবি ব্রিজ তৈরি করেছিল, মোরবি ব্রিজ ভেঙে পড়েছিল গুজরাটে, এরা কোথায় ছিল তখন?
শঙ্কু, শঙ্কু, আলোচনা সরে যাচ্ছেন। হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে আমার
কত খেয়েছো ভাই?
মোরবি ব্রিজে
ওয়ার্ডে,
যার জন্য গ্রেপ্তার হচ্ছে না।
মোদি কত খেয়েছে?
কোহিনুর, আরে কোহিনুর এক মিনিট, অন্যদিকে চলে যাচ্ছে।
কত খেয়েছে মোদি? মোরবি ব্রিজে কত খেয়েছে?
আমার ওয়ার্ডে কোনো যদি কনস্ট্রাকশন হয়, আমার কাছে খবর থাকবে না সেটা লিগ্যাল হচ্ছে না ইললিগাল,
আমি
আরে খবর থাকলেই তো টাকা,
এই খবরটা তো থাকবে।
এক মিনিট, এক মিনিট, ও প্রশ্ন কি আমাকে করেছো?
খবর থাকলেই তো টাকা
প্রশ্নকে করেছি, উত্তরটা নিয়ে নেই। হ্যাঁ,
সিম্পল কথা হচ্ছে কাউন্সিলরের কাছে প্ল্যান আসে না,
ভাই। স্কোয়ার ফিটের
না, আমি
সেটা
রেট কত
প্ল্যানের কথা
লিগাল
যাচ্ছে?
বলছি না, খবরের কথা।
হয়, ইলিগাল হয়, সেটা দায়িত্ব
ছেড়ে দিন তো, স্কোয়ার ফিটের রেট কত বলুন?
বেশ, বিশ্বজিৎ বাবু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন,
কর্পোরেশনের বিল্ডিং ডিপার্টমেন্ট। সেখানে কোনো অফিসিয়ালদের ফেলিয়ার থাকলে ওটা দেখা হবে।
গার্ডেন রিচের স্কোয়ার ফিটের রেট কত?
বিশ্বজিৎ বাবুর কাছে একটু যাই।
2000 কি 4000?
বিশ্বজিৎ বাবু এক মিনিট, এক মিনিট, আরে এক এক করে, কেউ কথা শুনতে পাচ্ছে না কারো।
কি কি শঙ্কু কি বলছে? মোরবি ব্রিজে কি হয়েছিল?
গার্ডেন রিচের রেট কত? 2000 কি 4000?
আরে মোরবি
আরে বিশ্বজিৎ বাবু,
কত যাচ্ছে?
ব্রিজে কি হয়েছিল?
শঙ্কু সদর, বিশ্বজিৎ বাবু অরাজনৈতিক, বিশ্বজিৎ
মোরবি ব্রিজে মোদি কত নিয়েছিল?
কি বাবা,
বাবুর কাছে যাই। বিশ্বজিৎ বাবু সরাসরি প্রশ্ন,
কত নিয়েছিল বলো?
বিল্ডিং ভেঙে পড়ছে দেখো।
দেখুন এই রকম প্রমোটারি রাজের অভিযোগ এই প্রথম নয়।
কত নিয়েছিল?
প্রমোটারি রাজের অভিযোগ যে 2011-র পর থেকে হচ্ছে এমন না, হয়তো অভিযোগটা বেড়েছে। আপনাকে আমি সরাসরি বলছি, 90-এর দশকে বর্ধমানে দাঁড়িয়ে জনসভায় বিনয় চৌধুরী বলেছিলেন, তখনও মন্ত্রী হননি তিনি, এই পার্টিটা গাছ মাছ আর কন্ট্রাক্টরে ভরে গেছে। আপনি সহমত?
না, এই নির্মাণ যে শুধুমাত্র এখনই শুরু হলো এটা নয়, তবে এই বিল্ডিং নির্মাণের দায় বামেদের কিন্তু নেই, এটা পরিষ্কার যে কোনো মানুষ বোঝেন।
হুম হুম
আপনি বলছেন বেআইনি নির্মাণ, না, এটা হচ্ছে অর্থপূর্ণ নির্মাণ, মানে কোথায় কোথায় অর্থ দিতে হয়েছে।
হুম হুম
আর এটা মনে রাখতে হবে, অনুমতি ছাড়া যদি একটা বাড়ি তৈরি হয় তার তো নজরদারি হয়েছে, এলাকার আশপাশের মানুষও তো দেখেছে, তারা তো যে মেটেরিয়াল, আমি ধরলাম যে প্ল্যানটা স্যাংশন করেনি, কিন্তু যে দালাল রাজ রয়েছে যার মাধ্যমে যে কাগজ সই করে এই বাড়ি উঠলো, দীর্ঘদিন ধরে
হুম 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 তারা বলছেন তারা পুলিশে জানিয়েছিলেন।
কোনো কাগজ সই হয়নি। For example, for your kind information, কি করে
এলাকার মানুষ, আচ্ছা শুনলাম, আমি
এক
কাগজ সই হবে?
ধরলাম কোহিনুর,
মিনিট, এক মিনিট,
হ্যাঁ,
কাগজ
এক মিনিট বলতে দিন
কাগজই সই হয়নি,
সই কি করে হবে?
ধরলাম সই
কোহিনুর, বলতে দাও।
তাহলে তো কাউন্সিলরকে আগে গ্রেপ্তার করা উচিত।
না হয়ে যদি বাড়ি হয়
হুম
হ্যাঁ,
তাহলে তার দায় তো
আমি তো চুপ করে আছি,
আরে ডেফিনিট তো অফিসিয়ালদের বলছে, যে বলছে তো বিল্ডিং ডিপার্টমেন্টের অফিসিয়ালদের দোষ বলছে তো,
নিতে হবে সেই এলাকায় যারা রয়েছে। আমি বলছি কোহিনুর, যদি এটা
গ্রেপ্তার হয়নি কেন এখনো?
এক মিনিট, হ্যাঁ
চেক
তো আরো বড়
আপনি
করেনি তো, বলছে তো।
অন্যায়, যদি কাগজপত্র সই হওয়া ছাড়া কোনো বিল্ডিং উঠে যায় তাহলে ওই এলাকার প্রশাসন, পুলিশ, তারা কি করছিল যে রাতারাতি একটা বাড়ি উঠে গেল?
শেষ করুন। এলাকার প্রশাসন এবং পুলিশের বিষয় নিয়ে আপনি প্রশ্ন তুললেন, আমরা প্রশ্ন তুলছি, প্রশ্ন তুলেই এই আলোচনা শেষ করছি।
সুতরাং আমার
যে কোনো রাজনৈতিক দলের বা যে কোনো প্রশাসনের ফার্স্ট লাইন ম্যানেজার হন কাউন্সিলররা। কাউন্সিলররা কি করেন, এই প্রশ্ন তুলে আজকের আলোচনা শেষ করছি।